না, হাসরের ময়দানেও কেউ আটকাইতে পারবে না, কারণ হাসরের ময়দানে সব ক্ষমতার মালিক সে একজন কে? আল্লাহ। যদি আমার রব আমাকে জাহান্নামে দিয়াই দেয়, আটকায় আর রাখতে পারবে না। এই কথা বইলা ওই যুবক চিন্তা করলো, এই যুবক ওই জায়গায় মৃত্যুবরণ করলো। যুবক মৃত্যুবরণ করার পর বাবা নিজের হাতে সন্তানের লাশটারে সুন্দর কইরা কাফনের কাপড় দিয়া প্যাকেট বানায়া আখেরি গোসল দিয়া জানাজার নামাজ শেষ কইরা দাফন দিয়া সকালবেলা মসজিদের নববীর মিম্বরে মসজিদে নববীতে হাজির হইলেন। মসজিদে নববীতে হাজির হওয়ার পর এই মসজিদে নববীর মধ্যে ওমর যখন নামাজের সালাম শেষ করলেন, নামাজের সালাম ফিরাইলেন, ফিরে পিছন দিকে তাকায়া দেখে একটা মানুষ কম লাগে।
খালে কো আর কয়টা দাও।
এই আমার একজন যুবক যে মাগরিবের নামাজে, এশারের নামাজে জামাতের সাথে নামাজ পড়িরা আমার সামনে বইসা জান্নাতের আলোচনা শুনছিল, আমি দেখতেছি না একটা যুবককে, ওই যুবকের চেহারা দেখা যাইতেছে না, কই ওই যুবক?
আর না দাও কয়টা। বেশি না না দেখে এই আটুক তুমি আটুক করে এখন তুই আটু ধর।
বাবা মসজিদের কোণা থেকে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে আর বলে, ও ওমর, তোমার দরবার থেকে যাওয়ার পথে আমার সন্তান এ এরকম এরকম ভাবে জিনায়ের কাজের মধ্যে লিপ্ত হইতেছিল, কিন্তু গুনার কাজ করে নাই, কিন্তু আমার রবের ভয় অন্তরে এমন ভাবে ঢুকছে, অন্তরে ঢুকার পর এই আমার অন্তরের মধ্যে রবের ভয় নিয়া কলিজা ফাইটা আমার সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
ওই দুইবার দিলি আমাকে একবার দিলি কে?
ভাই বলেন কি, বলেন কি, মসজিদে নববী থেকে সবাই রে নিয়া তার কবরের পাশে চইলা গেল। আসেন যাই, ওই যুবকের জন্য দোয়া করি। কবরের পাশে যাইয়া হযরত ওমর আমার রবের কাছে দুইটা হাত বাড়ায়া দিলেন, ও দয়াল মালিক, আপনি ওই যুবকের কবরটারে জান্নাতের বাগান বানায়া দেন।
আর এক ঘন্টা পুরা করবো, এক ঘন্টা।
দোয়া করার পর মুনাজাত শেষ কইরা হযরত ওমর ওই সন্তানের বাবারে জড়ায়া দইনা কান্না করে আর বলে, ও সন্তানের বাবা, আপনার কপাল বড় ভালো, আপনার সন্তানের কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তার একটাই কারণ, আল্লাহ বলছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যদি বান্দা তুমি ঈমান নিয়ে মরতে পারো, যদি বান্দা তুমি আমার রবের ভয় নিয়ে মরতে পারো, আমার আল্লাহ তোমার জন্য রাখছেন জান্নাত। এক নাম্বার গুণ, আমাদের প্রত্যেকের সিনার মধ্যে ঈমান ঢুকাইতে হবে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
ইমান এমন ইমান যে ইমান আমারে মসজিদ পর্যন্ত নিতে পারে, ইমানটারে মজবুত করতে হবে। যে ইমান এ আমার রবকে নিয়ে কেউ গালি দিলে, আমার রসুলকে নিয়ে যে কেউ গালি দিলে, ওই যুবকগুলা যেন ঘরের ভিতরে বৈশার না থাকে। কারণ ইমান এমন মজবুত ইমান লাগবো, যেই মজবুত ইমান দিয়া আমার আল্লাহ আমারে আর তোমারে জান্নাতে দিবে। দুই নাম্বার গুণ, এই দুই নাম্বার গুণের কথা বইলাই আলোচনা শেষ করব, কারণ অনেক লম্বা হয়ে গেছে, এগারোটা বাজে। ও আল্লাহ, অনেক লম্বা। হ্যাঁ, মাঝখানতে মাঝখানতে অনেকে উঠতে জায়গা আবার। ও হোয়াটসঅ্যাপ করতে গেছে না, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করতে গেলে আবার আইব নাকি? আপনারা যখন চলবো কতক্ষণ? সারা রাত। আমি যাবো, আপনারা থাকেন সারা রাত, কারণ আপনারা আজকে একদিন আলোচনা শুনেন আর আমার প্রত্যেক দিন প্রত্যেক দিন। আজকে আপনাদের এখান থেকে বাইর হয়ে আবার আগামীকালকের সফর কক্সবাজার। চিনেন কক্সবাজার? এখান থেকে কমপক্ষে মিনিমাম ছয় থেকে সাতশো কিলোমিটার দূরে কক্সবাজার। এত দূরে, এই দূরে, অনেক দূরে, তো কষ্ট অনেক বেশি। তো শেষ করে দিব। দুই নাম্বার গুণ আমার রব বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহু আকবার। দুইটা গুণই আমার রবের জন্য। কার জন্য? এই যে প্রথম বলছিলাম, এক নাম্বার ঈমান আমরা আনবো কার জন্য? আল্লাহর জন্য। দুই নাম্বার নেক আমল, আমল আমরা করি কার জন্য? রমজানের রোজাগুলো আমরা কার জন্য রাখি? এই যে মাহফিলটার মধ্যে আসলাম কারে খুশি করার জন্য? এ ভাই, নামাজ আমরা পড়ি কারে খুশি করার জন্য? দান সদকা করি কারে খুশি করার জন্য? এই যে মসজিদ মাদ্রাসা, এই যে আপনাদের মাদ্রাসা, এই মসজিদ উন্নয়ন প্রকল্পে আজকের এই মাহফিল আপনারা দান করছেন নি? করছেন দান? সবাই করছেন? যারা আছেন সবাই দান করছেন? কালেকশন হয়েছে না? সবাই দিবেন মাদ্রাসার মধ্যে, মসজিদের মধ্যে। কারণ এই দান আমরা কার জন্য করি? হ্যাঁ, আল্লাহর জন্য করি। সব সময় করবেন। আপনাদের এটা কি মসজিদ না মাদ্রাসা? অনেক সুন্দর পরিবেশটা। আপনি হুজুর, আপনি আমার সাথে যোগাযোগ করছিলেন, আল্লাহু আকবার, আল্লাহ হুজুরের নেক হায়াত দান করুক, সবাই বলেন আমিন।
তিনজন আইছে।
আমার কত যোগাযোগ, মাগরিবের নামাজ পেয়েছিল এখানে আইসা পড়ার লাগে, মানে দাওয়াত দেওয়ার পর থেকে এই আজকে পর্যন্ত চার পাঁচটা মাহফিল থেকে একটু এই যে দান করছে। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। পাগল, আল্লাহর পাগল, আল্লাহর পাগল, আল্লাহ কবুল করুক।
দাওয়াত দেওয়ার পর থেকে হুজুর প্রত্যেক মানে কয়দিন পর পর ফোন দিয়ে খোঁজ খবর নিছে, যোগাযোগ করছে। এটা একটা ভালো কারণ, দেখা গেছে মাহফিল থেকে যখন যোগাযোগ করে, এই যে আসার পথে যোগাযোগ করে সুন্দরভাবে আনছে। অনেক ভিতরে আপনাদের এই মাহফিলটা, আমার গাড়ি রেখে আসছি মনে হয় আধা এক কিলোমিটার দূরে হাইটে হেঁটে এলাম। এরকম একদিন হয়েছিল ইয়াতে, এই যে আপনাদের এই যে সন্দ্বীপে এক মাহফিলে গেছি, সন্দ্বীপে গিয়ে আপনার এই পাশ থেকে সাগর পাড়ি দিয়ে ওই পাশে গেছি, গিয়ে দেখি বাটা পড়ছে। তো বাটা পড়ছে পরে আর জাহাজ ট্রলার আপনার পারে যায় না, কমপক্ষে মিনিমাম দুই কিলোমিটার দূরে এই কাদা দিয়া প্যাক দিয়া হাইটা মনে করেন অবস্থা শেষ। তাই আমরা কাদা নাই, বৃষ্টি থাকলে মনে কাদা থাকতো অনেক, কাদা হয় না, যাক ভালো এলাকা না।
না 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 হ্যাঁ।
তো এরকম কষ্ট করতে হয় কোরআনের জন্য, সব কিসের জন্য? রবের জন্য। কিসের জন্য? কন্যা কিসের জন্য? আল্লাহর জন্য। বান্দা যা করবি সব আমার মাওলার জন্য। এই কারণেই তো আমার রব বলেন, নেক আমল, এই বান্দা এই দুই নম্বর গুণটা যদি তোমার মধ্যে ঢুকাইতে পারো, আমার রব তোমার জন্য রাখছেন জান্নাত। কারণ নেক আমল ছাড়া মানুষের সাথে আর কিছুই যাবে। যেতে হবে খালি হাতে, ঠিক কিনা? যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। কন্যা আল্লাহু আকবার। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এ খালি হাতে আমার আর আপনার যেতে হবে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এ খালি হাতে যেতে হবে। এই দুনিয়ার যত বড় বড় বাদশা, যত বড় বড় হাজার হাজার কোটি টাকার মালিক, সবাই রে কিন্তু এক কাপড় দিয়ে এই প্যাকেট বানায়া, ওই সাদা কাফনের কাপড় দিয়া প্যাকেট বানায়া কবরে রাখছেন। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এর লক্ষ লক্ষ টাকার মালিক একটা টাকাও কিন্তু কবরে যায় নাই, এর খালি হাতেই কিন্তু কবরে যাইব। যেই কারণে বাদশা জুলকারনাইন তার ভক্তবিন্দুদেরকে ডাইকা ডাইকা বলে, আমি যখন এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাইব, আমার লাশটার বাজারের মধ্যে নিয়া এই কাফনের কাপড় থেকে দুইটা হাত বাইরে বাইরে কইরা এ বাজারের মানুষগুলারে ঘুরাইবা ঘুরাইবা ঘুরাইয়া ঘুরাইয়া তারপরে ওই অন্ধকার কবরটার মধ্যে নিয়ে রাখবা। এই কথা রাখতে যাইয়া ওই বাচ্চা জুলকারনাইন যে দুনিয়া শাসন করছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, তারে সুন্দর কইরা মানুষগুলা সুন্দর কইরা এ আখেরি গোসল দিয়া তোর গোলাপ সুরমা লাগায়া তারে সাদা কাফনের কাপড় দিয়া প্যাকেটে বানায়া জীবনের শেষ জানাজার নামাজটা পড়ায়া ওই অন্ধকার কবরে যখন নিবে, কাফনের কাপড় থেকে হাতটারে বাইরে বাইরে কইরা হাতটারে বাইরে বাইরে কইরা বাজারের মধ্যে নিয়ে ঘোরায়, বাজারের মধ্যে ঘোরায়। আর দুনিয়ার একদল মানুষ দেখে দেখে বলে, দেখ রে দেখ, তাকায়া দেখ, এরে বাদশা, দুনিয়ার জমিনে লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হওয়ার পর ওই বাদশার মনের চাহিদা মিটে নাই, শেষ বেলা কবরের মধ্যে যাইবে, এই সময় হাতটারে বাইরে বাইরে কইরা কি যেন চায়, কি যেন চায়, এই কথা বলতেছে দুনিয়াবি মানুষগুলা। যেই মানুষগুলা দুনিয়ার মধ্যে দেখবেন এমন একদল মানুষ আছে, দুনিয়া দুনিয়া করতে করতে তার জীবনটারে শেষ করে দিছে। গাড়ি একটা আর একটা কিভাবে বানানো যায়, এই গভীর মনোযোগ দিলের কান লাগায় শোনো কথাটা, এ এটাই শেষ কথা। গভীর মনোযোগ, এ যুবক বাবারা জীবনে শেষ কথা মনে কইরা শোনো। এর বাজারের মধ্যে যখন ঘুরায় একদল মানুষ কি বলতেছে যে বাদশাহ কোটি কোটি টাকার মালিক শেষ বিদায়ের কালে হাতটারে বাইরে বাইরে কইরা আবার যেন কি চায়, তার মন ভরে নাই।
হিনে থিয়া হইল না, কমনে যায় না, হিনে থাকবা।
শেষ বিদায়ের কালে অন্ধকার কবরে চইলা যাবে, এ তারপরেও তার মন ভরে নাই। এই কথাগুলা বলা বলি করতেছে একদল মানুষ যারা দুনিয়া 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 করে। কারণ যেই মানুষগুলা দুনিয়া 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 করে, সে আমার রবকে ভুইলা গেছে, আখিরাতের কথা ভুইলা গেছে। সে তার চোখের সামনে খালি দুনিয়াই দেখে, সেই যে একদিন মৃত্যুবরণ করবে, চোখ দুইটা বন্ধ হবে, ওইটার কথা সে চিন্তা করে না। এই জন্য এই মানুষগুলা বলা বলি করতেছে। আর একদল মানুষ আছে দুনিয়ার মধ্যে, যেই মানুষগুলা আমার রবকে বড় ভালোবাসে, যেই মানুষগুলা আমার রবকে বড় পছন্দ করে, যেই মানুষগুলার চিন্তা দুনিয়া না আখিরাত। এই দুনিয়ার মধ্যে দুই দল মানুষ আছে, এক দল মানুষ চিন্তা করে আখিরাতে, আর এক দল মানুষ শুধু দুনিয়া নিয়ে আছে। আরেক দল দেখবেন দুনিয়া ও আখিরাত দুইটার চিন্তা করে। আপনারা বুঝে থাকলে বলেন, কার দাম আমার রবের দরবারে বেশি?
যে দুটা নিয়ে চিন্তা করলো, রিক্সার ড্রাইভার সারাদিন রিক্সা চালায়, যখন মসজিদের মিনারা থেকে আজান হয় বান্দা রিক্সাটারে ফালায়া মসজিদের মধ্যে চলে যায়। এর সন্ধ্যাবেলা যে মসজিদে গেল না আর যে মসজিদে গেল, দুইজনে একসাথে বৈশা হিসাব করে, তুই কত কামাইছ? সারাদিনে কামাইছি পাঁচশো। বলে তুই কত কামাইছস? আমি তিনশো কামাইছি, কারণ মসজিদের মধ্যে নামাজ পড়ছি পাঁচ বেলা, নামাজের কারণে বাড়া বেশি মারতে পারে নাই। এবার আপনারা বুঝে থাকলে বলেন, এরে যে পাঁচশো কামাইছে সে ওই লোকটারে বলে, এ যা তুই দুনিয়ার নামাজ নামাজ লইয়াই থাক, আমি কামাইছি পাঁচশো, তোর তিনশো মাত্র। এখন আপনি বলেন, দুনিয়ার মানুষের সামনে হয়তোবা তিনশো কামানে ওলা ওই রিক্সার ড্রাইভারের দাম নাই, কিন্তু এক জায়গায় দাম আছে, সেটা কার কাছে দাম আছে? আল্লাহর দরবারে ওই তিনশো কামানেওয়ালার বড় দাম, কারণ সে দুনিয়াও কামাইছে আবার আখেরাতও কামাইছে। ওই লোকটা ডাক দেয়া কয়, তুই তো শুধু দুনিয়া কামাইলি, আমি তো দুইটা কামাইলাম। আরে দুনিয়াও কামাইলাম, আখেরাতও কামাইলাম। দুনিয়া তো কিছুদিন থাকার জায়গা, অল্প দিন থাকার জায়গা, চিরস্থায়ী যেই জায়গা ওই জায়গার জন্যই তুই তুই কিছুই করলে না, ওই জায়গার জন্যই কিছুই করলে না। এই জন্য বলতে চাই বাজান, এই যারা ইমানওয়ালা, যারা মজবুতওয়ালা, যারা আমার রবকে ভালোবাসে, তাদের দাম আমার রবের দরবারে বেশি। কেমন বেশি? ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। পয়গাম্বর বাইতুল্লাহর কিনারে বৈশা মক্কার বড় বড় লিডারদের সাথে কথা বলতেছেন, মক্কার বড় বড় লিডারদের সাথে পয়গাম্বর কথা বলতেছেন।
লাগবো নীরব
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
এই দশ লাখ দশ
যেহেতু বলতেছিলাম এই কথাটা সংক্ষেপে, এই কথাটা বলেই শেষ করবো ইনশাআল্লাহ।
করে করে কিনে নেই বাবা একদিন
বাইতুল্লাহর কিনারে বৈশা রসুল মক্কার লিডারদের সাথে কথা বলতেছে। কার সাথে? মক্কার লিডারদের সাথে কথা বলতেছে। আর মক্কার লিডারদের সাথে কথা বলতেছে। ওই সময়টায় মক্কার বড় এক গরিব সাহাবী, মন্দ সাহাবী, একবারে গরিব এক সাহাবী, এ গভীর মনোযোগ অন্যদিকে মনোযোগ দিবা না বাবারা, এর গরিব একবারে অন্ধ এক সাহাবী আল্লাহর নবীর দরবারে যাইয়া পয়গম্বরে সালাম জানাইলেন। নবী আমার ওই গরিব সাহাবীর সালামটা নিয়া এই গরিব সাহাবীর দিকে তেমন ভাবে আর নবী তাকায় নাই, তেমন ভাবে না তাকাইয়া ও পয়গাম্বর মক্কার লিডারদের সাথে কথা বলতেছে। নবী আমার চিন্তায় আছে, এই লিডারদের সাথে কথা বলতে বলতে এই লিডারদের সাথে যদি আমি কথা বলি তাইলে মনে হয় আমার ইসলামের জন্য ফায়দা হবে। এই মক্কার বড় বড় লিডার যদি মুসলমান হয় আমার কোরআনের জন্য খেদমত করা বড়ই ফায়দা হবে। এই চিন্তা কইরা নবী আমার গরিব অন্ধ সাহাবীর দিকে তাকায় নাই। এই দৃশ্য আমার আল্লাহ দেখতেছেন ঠিক কিনা? আল্লাহ দেখতেছেন অন্ধ সাহাবী কিন্তু আমার নবীরে বড় ভালোবাসে, আমার মাওলার মোহাব্বত অন্তরের মধ্যে অনেক বেশি। এই কথা চিন্তা কইরা ওই সাহাবী সালাম নেওয়ার পর নবী যখন তার দিকে না তাকাইলো, দূরে গিয়া এক জায়গায় এইভাবে বইসা রইছে অন্ধ সাহাবী। আল্লাহ আমার ডাক দিয়া জিব্রাইলকে কয়, ও জিব্রাইল যাও যাও, পয়গম্বররে জানায়া দাও আমার নবী যেন ওই মক্কার বড় বড় লিডারদের থেকে মাথাটারে ঘুরাইয়া আমার ওই অন্ধ পয়গম্বর সাহাবী না, তাদের চক্ষু যখন বন্ধ করে আমার মাওলা পাকের মারেফত দেখে, আমার মাওলা পাকের রহমত দেখে, বান্দা সব দিক মাওলার রহমত দেখে। ওই বান্দাগুলা যখন ওই হাতের দিকে তাকাইলো, তাকায়া দেখে বাদশা তার শেষ বিদায়ের কালে মানুষদেরকে সবক দিতেছেন, ও তোমরা কে কোথায় আছো রে, কে কোথায় আছো, দেখো দেখো আমি হাজার হাজার কোটি টাকার মালিক, শেষ বিদায়ের কালে আমি খালি হাতে অন্ধকার কবরে যাইতেছি, কোন আমার টাকা পয়সা কবরের মধ্যে যায় না। এই সবকটা মানুষদেরকে দিতেছেন বাদশা, বুঝাইতেছেন অন্ধকার কবরের মধ্যে আমাদের খালি হাতে যেতে হবে, শুধু নেক আমল আমাদের সাথে কবরের মধ্যে যাইব। এই নেক আমল আমরা করতে রাজি আছি না নাই?
বেশি বেশি নেক আমল রবের জন্য করব। কার জন্য? এই দুই নাম্বার গুণ। তিন নাম্বার, চার নাম্বার আলোচনা করলে আর এক ঘন্টা লাগবো। যদি সময় অন্য কোনো দিন পাই ইনশাআল্লাহ, যদি আবারও কোনো দিন দেখা হয় আপনাদেরকে নিয়ে বলবো। যেহেতু ঠান্ডা অনেক, শীত, কুয়াশা পড়তেছে, এতক্ষণ যে আপনারা রয়েছেন জন্য দিলটা ভরে গেছে। মোনাজাতে আপনাদের জন্য খাস করে দোয়া করব। আন্তা ইনশাআল্লাহ অন্য একদিন আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। যেই কথাগুলো বললাম আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আরে এই কালেকশন কি একটু করবো? আমি কোনো সময় কালেকশন করি না। আপনাদের অনেক উৎসাহ দেখা যাইতেছে, তার মানে মসজিদের প্রতি আপনাদের অনেক দরদ আছে। ভাই, মসজিদের প্রতি সবারই দরদ আছে। এই যে এই দেড় দুই ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করে অনেক কালেকশনের কথা অন্য কোনো জায়গায় কইলে আমি করতামই না, কারণ উঠে যাইতাম গা। কারণ কিসের জন্য কইছি? মসজিদের জন্য। কিসের জন্য? না কইরা পারা যাইবো? মসজিদ কার ঘর? আর আমরা কার বান্দা? আল্লাহর বান্দা। যদিও কষ্ট হয়, দশ পনেরো মিনিট কালেকশন যেহেতু কইছে অল্প কিছু কালেকশন করব। আর আপনাদের উত্তরবঙ্গ সিরাজগঞ্জে বা এইদিকে কালেকশন করলে কষ্ট হয় না, আমি কালেকশন করি না। এই যে আমার লগে আসছিল গতকালকে, গত না গত সপ্তাহে লালমনিরহাটে এক মাহফিলে আগে দুই বক্তা কালেকশন করছে আমার আগে, শেষে দিয়ে মানুষ অনেক আইছে খিচুড়ি টিচুড়ি খাওয়া লাগে আর কি। তো আমি যখন আবার কালেকশন করলাম, তারা দুই জনে যত উড়াইছে তার তিনটা বল আবার কালেকশন হয়েছে। দুই মহিলায় না নাকের দুল না দিয়ে গেছে না মসজিদের লাগি। কন্যা আল্লাহু আকবার। দিলের মধ্যে মায়া লেগে গেছে মসজিদের। কালেকশন যখন মাদ্রাসার জন্য মসজিদের জন্য কয় তখন আর না বইলা পারি না, কিন্তু অনেক কষ্ট কিন্তু কালেকশন করা। তো মাদ্রাসা মসজিদের জন্য কালেকশন কি করবো আগে লেখা লাইছে, দেখ কইছিলাম আমি আপনাদের।